আপনি ভিসা পাওয়ার পর থেকেও কিন্তু ফাইভ ইয়ার্স গণনা গণনা করতে পারেন এবং টোয়েন্টি এইট ডেজ আগেও আবেদন করতে পারেন। যে রিকোয়ারমেন্টসটা পূর্ণ হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি ছোট্ট একটা এক্সটেনশন করে যখন ফাইভ ইয়ার্স পূর্ণ হবে তখন আবেদন করতে পারবেন আপনার ডিপেন্ডেন্ট।
এখন সাদ্দাম হোসেন সাবেক ইরাকের প্রেসিডেন্ট ছিলেন মরহুম, তো এখন ওনার নামে যেহেতু আসছেন, এই সাদ্দাম হোসেন আমাদের বাঙালি ভাই, উত্তরটা দিয়েই ফেলেন, নামের তো একটা কদর আছে।
জি, আ সাদ্দাম ভাই প্রশ্ন করেছেন, ধন্যবাদ। আমি স্কিলড ওয়ার্কার ভিসায় আছি। আমার ভিসা শেষ হবে সাতাইশ সাতাইশ মে মাসে, যা আ পাঁচ বছর পূর্ণ হবে। কিন্তু আমার ওয়াইফের ভিসা শেষ হয়ে যাবে মার্চ মাসে। রাইট। ওয়েল, সেই ক্ষেত্রে আপনি দেখেন যে, যে বিষয়টা আমি আগেও বলেছি, যদি আপনার ওয়াইফ একসাথে আবেদন করে থাকে অথবা আপনার আম একসাথে হয়তো আবেদন করেছিল, আ সেই ক্ষেত্রে আপনার ফাইভ ইয়ার্স যখন আপনি গণনা করবেন, আপনার উনার অ্যাপ্লিকেশনের ডেট থেকেও কিন্তু আপনি আ পুরোটা গণনা করতে পারবেন। আমরা যেটা আলোচনা করেছি অলরেডি, যে শুধু ভিসা পাওয়া বা এই দেশে ঢোকার পর থেকে না, আপনি ভিসা পাওয়ার পর থেকেও কিন্তু ফাইভ ইয়ার্স গণনা গণনা করতে পারেন এবং টোয়েন্টি এইট ডেজ আগেও আবেদন করতে পারেন। অথবা যেটা আপনার জন্য সুবিধা হয়, আপনি যদি মনে করেন যে ডেট অফ অ্যাপ্লিকেশন থেকে গণনা শুরু করবেন, সেখান থেকেও কিন্তু গণনা শুরু করে আপনি ফাইভ ইয়ার্স কমপ্লিট হলে, আর যদি দেখেন যে না, কোনোভাবেই ফাইভ ইয়ার্স আপনি কমপ্লিট করতে পারছেন না এবং টোয়েন্টি এইট ডেজ আগেও আপনার যে রিকোয়ারমেন্টসটা পূর্ণ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি ছোট্ট একটা এক্সটেনশন করে যখন ফাইভ ইয়ার্স পূর্ণ হবে তখন আবেদন করতে পারবেন আপনার ডিপেন্ডেন্ট। ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য।